হ্যালো, আসসালামু আলাইকুম, কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো Motorola G ninety six চলছে, ইতিহাসের সেরা দামে চলছে এখন। আট একশো আঠাশ GB G ninety six blue কালারটা নিচ্ছে এই যে ভাই। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন ভাই? নিতে আসলে G eighty five old model, আর এখন সেম দামই পাচ্ছেন, একদম সবকিছু আপডেট ভার্সনে। স্ন্যাপড্রাগনের seven S Gen two processor দেওয়া এটার মধ্যে। এই অসাধারণ ফোনটা Curved Display, এই ফোনটা বিক্রি হচ্ছে একদম মানে under twenty five, under twenty four বলা যায়। তো এই যে স্ন্যাপড্রাগনের এবং ডলবি অ্যাটমসের সাউন্ড কোয়ালিটি তো আছেই। তো এই ফোনটা এখন আমরা আনবক্সিং করবো। এটার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি Sony Lytia seven hundred C O I S camera. ভাই সনির ক্যামেরা দিচ্ছে, এই কড়া ক্যামেরা হইব। এই যে সনির camera, four K video all lens, দেখছেন?
ফোর কে ভিডিও। জি
সব লেন্সে ফোর কে ভিডিও হবে, বললাম না বাইরে। এবং হচ্ছে ওয়ান ফিফটি ফোর হার্জের curve pOLED display, I P sixty eight protection, মানে পানির মধ্যে চুবাইতে পারবেন আপনি, সমস্যা নেই। কি মাল দিতেছি মিয়া, চিনলেন না ভাই ব্রাদার, চিনলেন জলিল কাক করে আপনি। এই যে ভাইয়া দিতেছে, ভাইয়াদের এবং ইতিহাসের সর্বোচ্চ সেরা দামে দিতেছি। মটোরোলা ফোন কিন্তু একদম ইতিহাসের সব মডেল, যে কোনো মডেল একদম পানির দামে যাচ্ছে। এখনই কিনে নেন, যারা কিনতে যাচ্ছেন এখনই কিনে নেন, না হলে কিন্তু আবার কিছুদিন আমাদের সপ্তাহখানেকের মধ্যে আবারও দাম বেড়ে যাবে। তো অবশ্যই সতর্ক থাকবেন, ফোন নিবেন যেহেতু অথেন্টিক জায়গা থেকে নেবেন, অথেন্টিক নেবেন, একদম hundred percent seal pack product অনেকে দিচ্ছি আমরা। ভাইয়া আপনার নাম কি?
মোহাম্মদ রাকিব।
রাকিব ভাই, মালটা কেমন লাগতেছে কন্দি? সুন্দর না? এত সুন্দর একটা জিনিস দিলাম আপনারে, আপনার তো মনে করেন দিল গার্ডেন গার্ডেন হয়ে যাবো পার্সোনাল দীক্ষা। Wow, look at this, what a colour ভাই, করা না জোস কিন্তু মামা, দেখছো সেই সুন্দর কিন্তু।
কালারটা বেশি চকচকা, কালারটা বেশি চকচকা।
ওয়াও, ভালো লাগছে ভাইয়া। এটা হচ্ছে গিয়া মোটরোলার, মানে এর মানে দুইটা ব্লু হয়, এই ব্লুটা কিন্তু সুন্দর লাগতেছে আসলে। আর একটা ব্লু হয় হালকা একটু ডি, এটা হা না deep তো ওইটা, এটা মানে ইয়া না, ওয়াও হ্যাঁ ডিপ ব্লু, কত সুন্দর এই কালারটা দেখতে, ড্রেসডেন ব্লু মানে ডিপ ব্লু, ঠিক আছে।
এটা একটু এটা একটু ডার্ক, deep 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 deep, এটা একটু ডিপ, এটা ডিপ, ওটা একটু হালকা।
তো এই ফোনটা নেওয়ার জন্য এটা কিন্তু বেশ কয়েকটি কালারে এই ফোনটা পাওয়া যাচ্ছে, চারটি কালারে পেয়ে যাবেন এই ফোনটা। তো নেওয়ার আগে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতেই পারেন। তেত্রিশ ওয়াটের একটা চার্জার পাচ্ছেন এটার সাথে, এবং যেই হাই কনফিগারেশন পাচ্ছেন আমাদের ডিসক্রিপশন থেকে দেখে নেবেন, ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর টোটালি মানে কি কি আছে এটার মধ্যে সবকিছু দেখতে পারবেন আমাদের ডিসক্রিপশন বক্স থেকে। তো ফোনটা আমরা এখন অ্যাক্টিভ করে দেখাবো আপনাদের কি কি ফিউচার আছে, একটু আমাদের সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। হয়ে গেছে আমাদের, আমরা এখন দেখাচ্ছি, দেখেন কত সুন্দর ক্যামেরা, মানে আন্ডার টোয়েন্টি ফাইভে এত ভালো একটা ফোন, মানে মানুষের চোখে লাগে না আর কি। টেন এক্স জুম তো আছেই, সাথে সাথে পেয়ে যাচ্ছেন পোর্ট্রেট, অসাধারণ পোর্ট্রেট ফটোগ্রাফি হবে, এবং ভিডিওতে ফোর কে ভিডিও করতে পারবেন যে কোনো লেন্সে, যে কোনো লেন্সে ফোর কে ভিডিও করা যাবে এটার মধ্যে। ওয়াও, ভিডিওর মধ্যে সিক্স এক্স এল জুম আছে। ভাইয়া একটু দাঁড়ান, হ্যাঁ
কি দেখবেন?
কড়া ভাই, মোটরোলা কিন্তু ক্যামেরায় কালার দেয় কড়া, খুবই কড়া কালার দেয়, অনেক সুন্দর লাগে যে পারফেক্ট। তো এই অসাধারণ ফোনটি নেওয়ার জন্য একদম অল্প দাম, অল্প বাজেট, যাদের অল্প বাজেটের মধ্যে খুবই সুন্দর মিড বাজেটে এই ফোনটা আন্ডার টোয়েন্টি ফাইভে খুবই সুন্দর একটা ফোন, আন্ডার টোয়েন্টি ফোর আর কি এখন। তো ইনশাআল্লাহ চলে আসবেন এই ফোনটি নেওয়ার জন্য বসুন্ধরাতে বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর সব ফোন প্যাক্টে, এবং চলছে শুক্রবার আছে। ভাইয়া নিল একটু আগে আপনার এই সিক্সটি প্রো, ভাইয়া দিলাম এইটা। তো অলরেডি ভাইয়া কিন্তু চালাচ্ছে ফিফটি ফিউশন, এই ভাই চালাচ্ছে। তো ইনশাআল্লাহ বেস্ট ডিভাইসটি পাবেন। আসসালামু আলাইকুম।